আপনাদের এত পছন্দ এই বাটিক ড্রেস, কি বলবো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বাটিক ড্রেসগুলো যাদের লাগবে নিয়ে নেবেন। প্রাইস অনেক রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র 600 টাকা। মাত্র 600 টাকা করে এই বাটিক কালেকশনগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে স্ক্রিনশট দিয়ে আপনারা কি করতে হবে, অর্ডারটা কনফার্ম করতে হবে আমাদের ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু ইনবক্স করতে পারবেন। এই যে হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, হাতার কাপড়টা এক্সট্রা করে পাচ্ছেন। তো এই যে প্যান্টের কাপড়টা পাচ্ছেন। এখন ওড়নাটা দেখাবো। শুধুমাত্র 600 টাকা করে পাচ্ছেন এই থ্রি পিসগুলা। অনেক গরমের, মানে এই গরমের মধ্যে কমফোর্ট একটি ড্রেস পাচ্ছেন। সো এই বাটিক ড্রেস কিন্তু আমাদের সবার পছন্দ, নিয়ে নিবেন। যার এটা পছন্দ হচ্ছে, এই কালারটা, ডিজাইনটা যার ভালো লাগছে, স্ক্রিনশট নেন, ইনবক্স করে ফেলবেন। মাত্র 600 টাকা। বিশাল একটি ওড়নাও পাচ্ছেন, দেখছেন? 600 টাকার ড্রেসের মধ্যে ওড়নাটাও কিন্তু খুবই কোয়ালিটিফুল পাচ্ছেন। যার লাগবে এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। এখন আমি আরেকটা ড্রেস দেখাবো এই বাটিকেরই, খুবই সুন্দর বাটিকের ড্রেসের। এটা দেখেন টার্সেল করা পাচ্ছেন, ওড়নাটাই কিন্তু টার্সেল করা পাচ্ছেন। এই বাটিক ড্রেসটা দেখেন, দেখলে আপনাদের মন ভরে যাবে, এটাকে মিস করবেন না। এই বাটিক ড্রেসটা 1200 টাকা করে পাচ্ছেন, এটা 1200 টাকা করে পাচ্ছেন। বডি 80-র উপরে বানাতে পারবেন, লং 50 বানাতে পারবেন। খুবই সুন্দর, দেখেন কালারটা দেখেন, খুবই সুন্দর, অনেক নাইস মাশাআল্লাহ। এটা কেউ মিস করবেন না। এই যে সামনের পার্টটা দেখেন, অনেক সুন্দর। হ্যাঁ, এটা কেউ মিস করবেন না। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছেন অরেঞ্জ কালারের মধ্যে। এটা পাচ্ছেন হচ্ছে হাতার কাপড়টা, এটা হাতার কাপড়টা 1200 টাকা করে পাচ্ছেন। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, জাস্ট অনেক সুন্দর। এই যে দেখেন টার্সেল করা ওড়না পাচ্ছেন। সো এগুলোকে মিস করবেন না। 1200 টাকায় অনেক সুন্দর কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই থ্রি পিসগুলো পাচ্ছেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজে ইনবক্স করে ফেলেন। খুবই সুন্দর, দেখেন একদম মানে কি বলবো, অনেক কোয়ালিটিফুল, বিশাল বড় সড়ো একটি ওড়নাও পাচ্ছেন সাথে, অনেক নাইস। দেখেন অল বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি সিস্টেম আছে। যার এই বাটিকটা লাগবে, যার পছন্দ হচ্ছে ইনবক্স করে ফেলেন। আমি আরেকটা বাটিক আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট দেখবেন আর অর্ডারটা কনফার্ম করে দিবেন, দেখবেন আর অর্ডারটা কনফার্ম করে দিবেন। পার্পেল কালারের মধ্যে এটার প্রাইস পড়বে অনলি 600 টাকা, অনলি 600 টাকা। আমাদের কিন্তু অনেক ধরনের বাটিক আছে, অনেক প্রাইসের বাটিক আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পার্পেলের মধ্যে, এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হাতার কাপড়টা, আর এটা পাচ্ছেন হচ্ছে ওড়নাটা। মাত্র 600 টাকায় কিন্তু এগুলো পাচ্ছেন। যার লাগবে এটা, যার পছন্দ হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে ফেলবেন। মাত্র 600 টাকা। এটা পাচ্ছেন হচ্ছে মাত্র 600 টাকা পার্পেল কালারের মধ্যে, খুবই সুন্দর। দেখেন ওড়নাটাও কিন্তু বিশাল বড় সড়ো একটি ওড়না, 600 টাকা। এটারও কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে। সো এটা যার ভালো লাগতেছে পার্পেল কালারের মধ্যে দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন।